হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে এমন একটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব যা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। আপনার সঙ্গে কখনো কি এমন ঘটেছে যে বছরের শুরুতে আপনি স্থির করেছিলেন যে বই পড়বেন, জিমে যাবেন অথবা নতুন কোনো ব্যবসা শুরু করবেন, কিন্তু মাসখানিক যেতে না যেতেই দেখেন আপনার সমস্ত প্ল্যান বাতাসে উড়ে গেছে? এটা আমার সঙ্গেও ঘটেছে। আমি একবার স্থির করেছিলাম দুর্গাপুজোর সময় আমি আমার পাঁচ কেজি ওজন কমাবো, কিন্তু পুজো শেষ হতে না হতে আমি দেখি আমার ওজন আরও দু কেজি বেড়ে গেছে। তার কারণ পুজোতে নানা ধরনের খাবার দাবারের ফলে আমার ওজনটা বৃদ্ধি পেয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে পাঁচটি লক্ষণের জন্য আপনার জীবনে একজন গাইডের প্রয়োজন অথবা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার প্রয়োজন। তো অ্যাকাউন্টেবিলিটি পার্টনার ব্যাপারটা কি সেটা সহজে বোঝার জন্য এরকম ধরতে পারেন, এমন একজন ব্যক্তি যে আপনাকে আপনার লক্ষ্যে স্থির থাকতে সাহায্য করবে। ঠিক যেমনভাবে ধরুন আপনার মা আপনাকে বলে, কিরে খাবার খেয়েছিস, অর্থাৎ খাবারের কথা মনে করিয়ে দেওয়া। ঠিক তেমনিভাবে একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনারও আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি একটা লক্ষ্য স্থির করেছেন এবং সেই লক্ষ্য পৌঁছাতে আপনাকে প্রতিদিন তার উপর কাজ করতে হবে। কারণ আমাদের বর্তমান সমাজে এত ডিস্ট্রাকশান রয়েছে, আমরা কিছুদিন কোনো কাজ করার পর আমাদের সমস্ত কিছু লক্ষ্য হারিয়ে যেতে থাকে। তাই একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার যে আমাদের সাহায্য করবে আমাদের লক্ষ্যে পৌঁছাতে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের সঙ্গে পাঁচটি লক্ষণ শেয়ার করব যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের প্রয়োজন আছে কিনা। প্রথম লক্ষণ হলো আপনি দারুণ পরিকল্পনা করেন, কিন্তু সেই কাজটা কাল করবেন বলে এভাবে প্রত্যেক দিন সরাতে থাকেন, যার ফলে আপনি কখনো শুরু করতে পারেন না। এটা আপনার নয়, আমার ক্ষেত্রেও ঘটেছে। তবে হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি, আমার বন্ধু রাহুলের কথা।
রাহুল একবার স্থির করলো যে সে একটা ইউটিউব চ্যানেল খুলবে। তার জন্য সে পুরোপুরি পরিকল্পনাও তৈরি করলো। সে একটা ডায়েরিতে তার পরিকল্পনাগুলো লিখে ফেললো। প্রথম দিন স্ট্রিট ফুড নিয়ে সে একটা ভিডিও বানাবে, দ্বিতীয় দিন কলকাতার ট্রাম নিয়ে ভিডিও বানাবে, তৃতীয় দিন আরও একটা পরিকল্পনা তৈরি করলো। এভাবে করে সে কেবলমাত্র সেই পরিকল্পনাগুলি তৈরি করে এবং করতে থাকে, কিন্তু কোনোদিন হাতে ক্যামেরা নিয়ে ভিডিও শ্যুট করা শুরু করে না। এভাবেই চলতে থাকে। হঠাৎ একদিন রাহুল আমাকে বিষয়টা জানায়। তখন আমি তাকে বলি, কিরে তুই কি ডায়েরিটাকে বিয়ে করার জন্য সাজিয়ে রেখে দিচ্ছিস, ভিডিও তৈরি করবি না? তখন একথা বলতে রাহুল একটু লজ্জিত বোধ করে। আমি তাকে বললাম, দেখ আমি তোকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী তিন দিনের মধ্যে একটা ভিডিও রেডি করে পোস্ট কর। তারপর রাহুল আমার কথা মতো তিন দিনের মধ্যে একটা ভিডিও রেডি করে এবং পোস্ট করে। এভাবে করে তার ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু। এখন রাহুলের দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং ইউটিউব চ্যানেলটা খুব ভালোই মানুষের কাছে পপুলার হয়ে উঠেছে। আমি রাহুলের অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে তাকে ভিডিওটা শুরু করতে সাহায্য করেছিলাম। আপনারও কি এমন হয়, আপনি কেবলমাত্র শুরু করার জন্য পরিকল্পনা করে থাকেন কিন্তু কখনো শুরু করতে পারেন না? তাহলে আপনারও একজনের গাইডের প্রয়োজন আছে। তাই আপনি আপনার গাইডকে খুঁজে বের করুন যে আপনাকে প্রতিদিন ট্র্যাক করবে এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। দ্বিতীয় লক্ষণ, আপনি কাজ শুরু করলেও সেটা কত দূর এগিয়েছে সেটাকে ট্র্যাক করেন না। এটা আমার ক্ষেত্রেও ঘটেছিল। আমি স্থির করেছিলাম প্রতিদিন এক ঘন্টা বই পড়ব, কিন্তু প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পড়ার পর আমি এটাকে কন্টিনিউ করতে পারিনি। তারপর মাসের শেষে যখন দেখি যে আমার মনে হয়েছিল আমি অনেক বই পড়েছি, কিন্তু দেখা গেল যে মাসের শেষে ওই বইটার কেবলমাত্র কুড়িটা পাতা আমি পড়েছি, বাকি আর পড়তে পারিনি। অথচ মনে মনে ভাবছিলাম আমি অনেক বই পড়ে নিয়েছি। তাই যদি আমার একটা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার থাকতো আর সে যদি ফলো আপ নিত, কিরে তুই আজকে কত পেজ পড়েছিস, তাহলে হয়তো আমার এই বইটা মাসের শেষে সম্পূর্ণ হয়ে যেত। যেহেতু আমার অ্যাকাউন্টেবিলিটি পার্টনার ছিল না, তাই আমি পুরো বইটা পড়ার যে পরিকল্পনাটা করেছিলাম সেটাকে সাকসেসফুল করতে পারিনি। যদি আপনার ক্ষেত্রেও সেম জিনিস ঘটে থাকে তাহলে আপনি মনে রাখবেন আপনার একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের প্রয়োজন আছে যে আপনাকে ট্র্যাকে রাখতে সাহায্য করবে। লক্ষণ তিন, মোটিভেশন হারিয়ে ফেলেন।
তিন নম্বর লক্ষণটা হলো, আমরা যে কোনো কাজ শুরুর ক্ষেত্রে যতটা উৎসাহ নিয়ে শুরু করতে পারি, কিছুদিনের পর আমাদের মধ্যে সেই মোটিভেশন গায়েব হয়ে যায়, যার ফলে সেই কাজটাকে আর কিন্তু কন্টিনিউ কোনোভাবে করতে পারি না। সেই জন্য আমরা যে রকম ফল আশা করি সেরকম ফল পাই না। তো আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি। আমার বোন রিয়া দার্জিলিংয়ে পড়াশোনার জন্য গেছিল, কিন্তু সে সেখানে ভেবেছিল যে প্রতিদিন সে একটা ফেসবুক পেজ তৈরি করে কিছু ফটো আপলোড করবে। তো প্রথম দিন তো সে পঞ্চাশখানা ছবি তুলে আপলোড করলো। দ্বিতীয় দিন, তৃতীয় দিনের পরে সে আমাকে বলেছিল যে আমার আর ভালো লাগছে না। তখন আমি তাকে মোটিভেটেড করলাম এবং বললাম, দেখ তুই একটা করে প্রতিদিন ছবি তুলে পোস্ট কর আর আমি এটা অবজার্ভ করব। সে তাই করতে শুরু করলো। আমি তার ছবি দেখে তাকে বাহবা দিলাম, তাকে জানালাম, বাহ ছবিটা তো খুব সুন্দর হয়েছে। এভাবে করে সে তার ছবি তোলার জার্নিটা কন্টিনিউ চালিয়ে গেল। আজ তার ফেসবুকের সেই পেজে পাঁচশো ফলোয়ার হয়ে গেছে এবং সে সেই কাজে অনেক বেশি উৎসাহর সঙ্গে করতে পারছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি তাকে মোটিভেটেড না করতাম হয়তো সে সেই পেজটা আর কন্টিনিউ করতো না, সেই কাজে সে ফোকাস করতে পারতো না, মোটিভেশন হারিয়ে বন্ধ করে ফেলতো। যেহেতু আমি তাকে মোটিভেটেড করতে পেরেছিলাম এবং তার কাজকে ট্র্যাক করেছিলাম, তাই সে আজ একটা সাকসেসফুল ফেসবুক পেজ চালাতে পারছে। ঠিক এমনটা যদি আপনার ক্ষেত্রেও ঘটে থাকে, আপনারও একজন বন্ধু বা পার্টনারকে খুঁজে বার করা উচিত যে আপনাকে মোটিভেটেড রাখবে এবং আপনার কাজকে ট্র্যাক করবে। লক্ষণ চার, আপনি পড়তে বসেন দিয়ে বইয়ের পাতা গোনেন। চতুর্থ লক্ষণটা একটু মজাদার, আপনি কাজে বসেন কিন্তু আপনি যে কাজটা করবেন বলে স্থির করেছিলেন সেই কাজটা না করে আপনি অন্যান্য কাজ করতে শুরু করে দেন। ধরুন আপনি ইউটিউবে গেছেন কিছু একটা জিনিস শেখার জন্য, কিন্তু আপনার ব্রাউজারে যে বাকি ভিডিওগুলো একটা আকর্ষণীয় থাম্বনেল দেখলেন, তারপর সেটাকে চাপ দিলেন, সেখান থেকে সেই ভিডিও দেখতে শুরু করলেন, সেটা দেখতে দেখতে অন্য একটা ভিডিও দেখতে শুরু করলেন। এভাবে আপনি যে কাজের জন্য ইউটিউবে গেছিলেন সেই কাজটা ছেড়ে দিয়ে অন্য কাজে ডিস্ট্রাক্ট হয়ে পড়লেন। ঠিক তেমনিভাবে আমার এক বন্ধু ছিল যে ডাব্লিউবিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো সে আমাকে কথায় কথায় একদিন বলে ফেললো যে আমি না প্রতিদিন পড়ছি কিন্তু আমি খুব একটা প্রোগ্রেস করতে পারছি না। তখন আমি জিজ্ঞেস করলাম যে কি পড়ছিস? সে বলল আমি প্রতিদিন একটা অধ্যায়ের এক দুটো পেজ পড়ি, তারপর পেজের পাতাগুলো হিসেব করি এবং তারপর আমি ইউটিউবে কোনো ভিডিও দেখতে শুরু করে দিই। আমি তখন হাসতে হাসতে বললাম যে এভাবে করলে তুই কিভাবে তোর পড়াটাকে এগিয়ে নিয়ে যাবি? তুই যে বইয়ের পাতা গুনিস সেটা কি তুই ম্যাথমেটিক্স করার জন্য? তখন আমি তাকে বললাম যে দেখ, তুই প্রতিদিন ডিসাইড কর কুড়ি পাতা পড়বি, তোর যতক্ষণ না কুড়ি পাতা কমপ্লিট হবে ততক্ষণ ওই দিনের অন্যান্য কাজ কিন্তু বাতিল থাকবে। তো এভাবে তাকে বলার পর সে সেইভাবে কাজটা শুরু করলো। এক মাসের মধ্যে সে প্রায় তিনটি অধ্যায় পুরো কমপ্লিট করে ফেলেছে। সে আমাকে জানিয়েছিল যে হ্যাঁ, আমার উপায়টা তার খুব কাজে এসেছে। তাই বন্ধুরা, আপনার ক্ষেত্রেও যদি এটা ঘটে থাকে তাহলে আপনি বুঝতে পারছেন আপনার একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের প্রয়োজন আছে। অনেক সময় আমরা দেখে থাকি যে আমরা একটা হঠাৎ কাজ করতে করতে ফাঁক টাইমে আমরা মোবাইল স্ক্রল করতে থাকি। যখনই এই মোবাইল স্ক্রল করতে থাকি তখন এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে এমনভাবে আসক্ত করে ফেলে যে আমরা ঘন্টার পর ঘন্টা ওই মোবাইল স্ক্রলে টাইম পাস করে ফেলি, কিন্তু বুঝতে পারি না। যদি এভাবেও আপনার সঙ্গে ঘটে থাকে তাহলে মনে রাখবেন আপনার একজন বন্ধু বা পার্টনারের প্রয়োজন আছে যে আপনাকে এই সব ডিস্ট্রাকশান থেকে বাঁচাতে পারে এবং আপনাকে মনে করিয়ে দেবে আপনার লক্ষ্যটা কি। লক্ষণ পাঁচ, আপনি একা সব করতে চান। পাঁচ নম্বর লক্ষণটা হচ্ছে যে আপনি মনে করেন আপনি একাই সব পারবেন। আমার বন্ধু রাহুলের কথা বলি, সে আমাকে বলেছিল যে আমি একাই একটা ব্যবসা শুরু করব, কারোর সাহায্য আমার প্রয়োজন নেই। তারপর দেখা গেল তিন মাস পর সে আমার কাছে এসে বলে যে আর আমি পারছি না, আর আমার কোনোভাবে কোনো কিছু এগোচ্ছে না। তখন আমি রাহুলকে বললাম, দেখ আমি বন্ধু হিসেবে তোকে সাহায্য করতে চাই, চল আমরা এক কাজ করি, একটা পরিকল্পনা তৈরি করি এবং সেই পরিকল্পনা অনুযায়ী তুই যদি কাজ করিস আমার মনে হয় তুই খুব তাড়াতাড়ি তোর ব্যবসাটা দাঁড় করাতে পারবি। এভাবে করে আমরা একটা পরিকল্পনা তৈরি করলাম এবং তাকে সেই পরিকল্পনাটা দিয়ে বললাম যে এটা তুই প্রতিদিন ফলো আপ করবি এবং আমাকে জানাবি যে কতটা কি প্রোগ্রেস হয়েছে। এভাবে করে রাহুলের বিজনেস ছ মাসের মধ্যে দাঁড়িয়ে গেল এবং তার বিজনেস আজ ভালোই চলছে। এই জিনিসটা যদি রাহুল না করতো তাহলে হয়তো কখনোই তার বিজনেসটা আর দাঁড়াতে পারতো না। যেহেতু আমি অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে ওর সঙ্গে কাজ করেছিলাম, হয়তো এটা তাকে অনেকটাই পুশ আপ করেছিল তার বিজনেসটা তাড়াতাড়ি শুরু করার ক্ষেত্রে। তাই আপনার ক্ষেত্রেও যদি এটা ঘটে থাকে তাহলে আপনাকে একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বা সেই রকম ব্যবসায়ী বন্ধুকে খুঁজে নিতে হবে যে আপনাকে সাহায্য করবে। আমরা বাঙালিরা দল বেঁধে পুজো করি, কিন্তু কোনো কিছু ব্যবসার ক্ষেত্রে কেন একজন পার্টনারকে খুঁজে নিই না? আমি মনে করি আপনি যদি একজন কিংবা দুজন যে কাজ শুরু করতে চাইছেন সেই কাজের জন্য আপনার বন্ধু বা পার্টনার ঠিক করতে পারেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে এবং তাড়াতাড়ি সেটাকে অ্যাচিভ করতে পারবেন। কারণ হিসেবে বলা যেতে পারে, আপনি এটা শুনেছেন যে আপনার পাঁচজনের বন্ধুর গড় ই হচ্ছেন আপনি। তাই এটা অনেক বেশি ম্যাটার করে যে আপনি কোন জায়গায় পৌঁছাতে চাইছেন এবং আপনার বন্ধুবান্ধব কেমন। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি লক্ষণ। এই লক্ষণগুলি যদি আপনি আপনার ক্ষেত্রে লক্ষ্য করে থাকেন তাহলে মনে রাখবেন যে আপনার একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বা বিজনেস কোচ অথবা কোনো বন্ধুর প্রয়োজন আছে যে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি এই ধরনের সাহায্য সাধারণত করে থাকি। যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি চাই আপনাদের পাশে থেকে আপনাদেরকে সফলতার চূড়ায় পৌঁছে দিতে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান এই পাঁচটি লক্ষণের মধ্যে কোনটি আপনার সঙ্গে মিল খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।